স্বপ্নের দেশ যুক্তরাজ্য। গত ৫ বছরে যুক্তরাজ্যে উচ্চশিক্ষার জন্য বাংলাদেশি শিক্ষার্থীদের সংখ্যা বেড়েই চলছিল, কিন্তু ২০২৩ সালে হঠাৎ করেই এই সংখ্যা কমে দাঁড়িয়েছে মাত্র ৯,২৭৫ জনে, যা ২০২২ সালের তুলনায় প্রায় ৩৯% কম। কেন এমন হলো, এ নিয়ে চলছে নানা বিশ্লেষণ। বাংলাদেশের মতোই ভারত থেকেও শিক্ষার্থীর সংখ্যা হ্রাস পেয়েছে। ২০২২ সালে যেখানে ১,৩৯,১৫২ জন ভারতীয় শিক্ষার্থী যুক্তরাজ্যে পড়তে গিয়েছিলেন, ২০২৩ সালে তা কমে দাঁড়িয়েছে ১,২০,১১০ জনে। এশিয়ার এই দুই দেশের শিক্ষার্থী কমলেও ব্যতিক্রম নেপাল ও পাকিস্তান। যুক্তরাজ্যে তাদের শিক্ষার্থীর সংখ্যা প্রায় দ্বিগুণ বেড়েছে। তাহলে কেন বাংলাদেশ ও ভারতের শিক্ষার্থীরা যুক্তরাজ্যের প্রতি আগ্রহ হারাচ্ছে?